আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি মহান সৃষ্টিকর্তা আমাদের সকলকে অনেক অনেক ভালো রেখেছেন। তো দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি উপভোগ করছেন সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। দর্শক, প্রতিদিনের মতো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। দর্শক, এই ভিডিওতে চমৎকার একটি আমল নিয়ে আলোচনা করব। দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ করছি। আশা করছি আপনি এই ভিডিওর দ্বারা অনেক অনেক উপকৃত হবেন। দর্শক, আগের ভিডিওতে আলোচনা করেছিলাম বাচ্চাদেরকে বদনজর থেকে বেঁচে থাকার একটি আমল নিয়ে, সেখানে খুব সহজভাবে একটি আমল নিয়ে আলোচনা করেছিলাম। দর্শক, আজকে আবারও একটি বদনজর থেকে বেঁচে থাকার আরেকটি আমল নিয়ে আলোচনা করব। বাচ্চাদেরকে কিভাবে বদনজর থেকে হেফাজত করা যায় এই বিষয় নিয়ে আজকে আবারও একটি আমল নিয়ে আলোচনা করব। তো দর্শক, চলুন বেশি না কথা বলে আলোচনাটি শুরু করা যাক। দর্শক, বাচ্চারা অনেক সময় কান্নাকাটি করে, বিভিন্ন সময় ভয় পায়, রাত্রেবেলা ঘুমাতে চায় না, মাঝে মধ্যে কেঁপে কেঁপে ওঠে। দর্শক, এই সব কিছু করলে অনেক সময় বাচ্চারা কিন্তু বদ নজর লেগে থাকে, বাচ্চাদের আবার অনেক সময় ভয় পায়। দর্শক, আজকে একটি আমল শিখিয়ে দেব। এই আমলটি করলে ইনশাল্লাহ সমস্ত প্রকার বদ নজর থেকে বাচ্চারা মুক্ত থাকতে পারবে। দর্শক, আজকে যে আমলটি নিয়ে আলোচনা করব সরাসরি হাদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পড়ে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফু দিতেন। সবথেকে মজার ব্যাপার হচ্ছে শুধু আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নয়, বরং আমাদের মুসলিম জাতির পিতা, আমাদের পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম নিজেদের ছেলের ক্ষেত্রেও এই আমলটি করেছেন, এই দোয়াটি পড়ে তাদেরকেও ফু দিয়েছেন। অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এবং ইসহাক আলাইহিস সালাতু ওয়াসালামের ব্যাপারেও কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম এই আমলটি করেছেন। দর্শক, বুঝতেই পারছেন আমলটি কত পরীক্ষিত এবং কত মূল্যবান। তো দর্শক, যে দোয়াটি শিখিয়ে দেব, দোয়াটি কিন্তু খুব বেশি বড় না। এই দোয়াটি পড়ে বাচ্চারা যখন এরকম করবে, কোনো বদনজরের শিকার হবেন বাচ্চারা, আপনাদের বাচ্চারা, তখন জাস্ট এই দোয়াটি পড়ে বাচ্চার গায়ে ফু দিয়ে দেবেন। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আপনার বাচ্চার যদি বদ নজর লেগে থাকে তাহলে সাথে সাথে বদ নজরটি কেটে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, চলুন আমরা জেনে নিই সে দোয়াটি কি। দোয়াটি একদমই সহজ, একটু মনোযোগ সহকারে শুনলেই আপনারা কিন্তু দোয়াটি পারবেন। দোয়াটি বেশি বড় না। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়াহাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। দর্শক, আমি আবারও বলছি, তারপরও আমি আপনাদের সুবিধার্থে দোয়াটির বাংলা উচ্চারণ ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারছেন, আপনারা মুখস্থ করে নিতে পারছেন। দর্শক, আবারও কিন্তু আমি দোয়াটি বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি হিতাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়াহাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
দর্শক, এই হলো সেই দোয়াটি। যখনই আপনার বাচ্চাটি কোনো বদনজরের শিকার হবে, মনে করছেন বাচ্চাটি খুব ভয় পেয়েছে কিংবা রাত্রেবেলা ঘুমাতে চাচ্ছে না, রাত্রেবেলা কেঁপে কেঁপে উঠছে, এরকম সমস্যা যদি কোনো বাচ্চার হয়ে থাকে আপনাদের, তাহলে এই দোয়াটি পরে ফুঁদে দেবেন, বদনজর কেটে যাবে ইনশাআল্লাহ। বদনজর লাগলে বদনজর কেটে যাবে। তো দর্শক, অবশ্যই কিন্তু দোয়াটি করবেন, আমাদের রাসূলের শেখানো দোয়া। শুধু আমাদের রাসূলই না, বরং জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু এই দোয়াটি করেছেন। এই দোয়াটি পড়ে নিজের বাচ্চাদেরকে ফু দিয়েছেন। দর্শক, আপনার বাচ্চার ক্ষেত্রেও কিন্তু এই দোয়াটি পড়তে পারেন, দোয়াটি পড়ে বাচ্চাকে ফু দিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। যদি বদনজর লেগে থাকে সাথে সাথে বদনজর কেটে যাবে ইনশাআল্লাহ। দর্শক, তো এই আমলটি অবশ্যই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। দর্শক, আজকের মতো এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমাদের এই চ্যানেলটা ইসলাম প্রচার করার স্বার্থে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক, আপনার সাথে দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।